হ্যাঁ রে, করোনার টাইমে এত কষ্ট করলাম, নিজেকে বাঁচানোর জন্য কত চেষ্টা, বাইরে যাই নাই, বাজারে যাই নাই, কত স্যানিটাইজার যে হাতে মাখাইলাম, হাজার হাজার টাকার স্যানিটাইজার ইউজ করলাম, আর কানে থেকে তো মাস্ক নামেই নাই।
What?
এই গাধা, কানে না মুখে?
হ্যান্ডেল দুইটা তো কানে ছিলই। যাই হোক, নিজেকে বাঁচানোর জন্য কত চেষ্টা করছিলাম যাতে জীবনটা বাইসা থাকে।
আরে কি কইবার চাস খোলাখুলি কত?
আমি এইটাই কইতে চাইছিলাম, এই ঘন্টার জীবন বাঁচানোর জন্য কত চেষ্টাই না করছি, অথচ কি আছে এই জীবনে?
Oh no.
বাইসা থেকে কি লাভটাই হইল? না একটা মেয়া পড়াইতে পারলাম, না একটা বিয়ে করতে পারলাম, ওইগুলা বাদই দিলাম, না কিছু টাকা পয়সা কামাইতে পারলাম। এখন বাপের পকেটের বিড়ি টাকা চুরি করে খাওয়া লাগে।
হরে, কথাটা তো মিথ্যা বলস নাই। এই স্যানিটাইজার ঘষতে ঘষতে হাতের রেখাই মুছা গেছে। যাও হাতের রেখা ভালো মন্দ আসিল তাও মিশা গেছে।
হঠাৎ করে যদি এক বস্তা টাকা খুঁজা পাইতাম রে।
আরে ওইগুলা কি আমার কপালে আছে? বিড়ির মতো একটা খুঁজা পাই না, আর তো এক বস্তা টাকা। কিরে, তখন দুজনে সকাল থেকে দেখতেছি এদিকে ওদিকে ঘুরে বেড়াইতেছোস, ঘটনাটা কি?
এই অগত তৈত না, অগত তৈত না।
কিসের অবকাশ না অবকাশ না, সকাল থেকে খুঁজতে খুঁজতে যান শেষ। চারজনে মিলা খুঁজলে তো তাড়াতাড়ি খুঁজে খুঁজে পামু।
কি হয়েছে রে, কি খোঁজা খুঁজির কথা কস?
তোতলা মতন রাত্রে স্বপ্ন দেখছে ও নাকি এক বস্তা টাকা খুঁজা পেয়েছে।
আরে কস কি?
এত বড় একটা খবর তোর আগে কস নাই?
সমস্যাটা হইলো স্বপ্নে কোন জায়গাটায় দেখছে এই হারামজাদার ওইটা মনেই নাই।
Oh no.
হইলে ব্যক্তি মনে হাতে খালি দাদা তাল কথাই মনে নাই। এগুলা মরে না কেন? স্বপ্নটা ভালো মতো দেখতে পারে না।
দূর, স্বপ্ন দেখছে ওইটা কি আর সত্যি সত্যি পাওয়া যাবো নাকি?
কিসের পামু না, স্বপ্নে তো কয়দিন আগে টুনির নাম্বার দেখছিলাম, ওইটা যে পাইলাম। ওই তুই যদি বিতাত না তলত তাহলে তো দেওয়া লাগবো না।
পাইলে কিন্তু তোরা আমরা ভাগও দিব না।
Oh no.
আরে দূর, আমি থাকবো সাথে।
ওই তাহলে তাড়াতাড়ি চল, টাকা খুঁজি।
র, আমগো স্বপ্নের টাকা তাই না? যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
দূর তালা, ওটা থুতা লাগবো না, আইতে রাতি এমনি এমনি আতবো।
আরে দাঁড়া, আগে ভাগ বাটোয়ারা করে নেই, তারপরে খুঁজতে যাবো।
টাকা এখনো পাইলামই না, আগেই হিসাব।
আরে স্বপ্নটা তো অন্য কেউ দেখে নাই, আমাকে তুতলা মদনে দেখছে, তাইলে তো টাকাটা আমরাই পামু। আর আমি চাই না টাকা পাওয়ার পরে আমগো মধ্যে ঝগড়াঝাটি লাগুক, তাই টাকা পাওয়ার আগেই ভাগ বাটোয়ারা করে নেওয়াই অনেক ভালো, যেন পরে আমাদের নিজেদের নিজেদের মধ্যে ঝগড়া না লাগে।
হ তো দাদা একদম হাতাই কইতাত।
আচ্ছা মদন, তাও কত টাকা হইব?
টাকা তো ভাই এক বস্তা দিল, কিন্তু ভাই দোনা তো পাতি নাই। আমি তো ভাই তেতা দিই হে বেহুত।
What?
দেখ শালার কাম, স্বপ্নতেও বেহুশ হয়।
দুলু তালি যত দুলে তেতা না মলা মানুতে তামলে লাগলেও দিন হয়ে দেব।
Oh no.
তাও এটা আইডিয়া করতে পারস নাই।
আমার তো মনে তো হয় 50 লাখ হইবই।
Oh my god.
বাবা, মেলা টাকা রে।
আচ্ছা, আমরা আছি চারজন, 10 লাখ করে নিলেও না 10 লাখ টাকা বাঁচে।
আমি ভাবছি টাকা পাইলে গরিব মানুষ গুলে কিছু দান দক্ষিণা তুলমু।
ওই, আমার চাইতে গরিব কি এই জগতে কেউ আছে?
না, মদন কথাটা ঠিকই কইছে।
আচ্ছা, টাকার বস্তা না হয় পাইলাম, কিন্তু ভাগ করবো কোথায় রে? এতগুলা টাকা নিয়ে তো যেখানে সেখানে ভাগ করা যাইব না।
এই, আমার বাড়িতে কেউ নাই, আমার রুমেতে না হয় বসু মানি।
যাক, একটা টেনশন তাও দূর হইল।
Oh no.
আচ্ছা ভাই, এটা তোতা আমালে কিন্তু 2 লাখ টাকা বেশি দিন লাগবো।
What?
কে, এটা আবার কেমন হিসাব? তেতাল বতলা স্বপ্ন দেখলাম আমি বেটি নিমু না।
তাইলে তো আমারও 2 লাখ টাকা বেশি দেওয়া লাগবো।
কে, তুই আবার 2 লাখ টাকা কি জন্য বেটি নিবি?
কে, আমি যে তোরে সকাল থেকে বাইকে নিয়ে ঘুরবে লাগছি, বাইকের তেলগুলা কি হাওয়ায় আসে?
তাইলে তো হিসাবে আমারে 3 লাখ টাকা বেশি দেওয়া লাগে।
তোর আবার কেমনে হিসাব বাড়ে?
তোর কি দম আছে এই টাকাগুলোর হিসাব মিলায় না?
Oh no.
এই লাখ লাখ টাকার হিসাব মিলায় নাকি মুখের কথা?
তাইলে তো আমারও 2 লাখ টাকা বেশি দেওয়া লাগবে। তোমরা যে আমার ঘরে বসে ভাগগুলা করবা, আমারে বেশি দিবা না?
তাই দে, কালে বাইক দেওয়া লাগবো না, আমি একলাই বিতলাই এলমু।
যা, আমিও আমার বাইক দিয়ে গোটা এরিয়া খুঁজে নেবো, কারো 1 টাকা ভাগ দিব না।
যাও, তোমরা কোথায় খুঁজবা খুঁজা বাইর করো, আমার কাছে স্পেশাল বুদ্ধি আছে। এখন আমি কবিরাজের বাড়িতে যাবো, যাই হাত চালান দিব, হাত চালান দিলে একাই বাইরে যাইব।
দেখছেন বন্ধুরা, তিন পাগলার কাম। এক পাগলায় স্বপ্নে টাকার বস্তা দেখছে, আর দুই পাগলায় ওই টাকার বস্তার খোঁজে গেল। মানুষের যদি কাজকর্ম না থাকে আর পকেটে টাকা না থাকে, তখন এই ধরনের পাগলামিগুলা করে। এর জন্য বন্ধু তোমাদের বলি, স্বপ্ন দেখা বাদ দাও, কাজে যোগ দাও। সর্বশেষে টাকা আছে যার, মূল্য আছে তার।